আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারিত হয়ে গেছে। আগামী পাঁচই মে এ ইউনিট অর্থাৎ কৃষি অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষাটি তিনটি ধাপে অনুষ্ঠিত হবে, তিনটি পর্যায়ে, A one, A two, A three তিনটা শিফট করা হবে। তিনটা শিফটের মধ্যে ফার্স্ট শিফটের পরীক্ষা হবে নয়টা তিরিশে, এগারোটায় শেষ হবে। সেকেন্ড শিফট এ টু, এটার পরীক্ষা শুরু হবে বারোটায়, শেষ হবে একটা ত্রিশ মিনিটে। এ থ্রি অর্থাৎ থার্ড শিফট, এটার পরীক্ষা শুরু হবে তিনটায়, শেষ হবে বিকাল চারটা তিরিশ মিনিটে। তোমরা অলরেডি জানো এই ইউনিটের প্রশ্ন পদ্ধতি, এখানে কোনো বিকল্প প্রশ্ন থাকবে না। একশোটা প্রশ্ন হবে, একশোটা প্রশ্নেরই উত্তর তোমাদেরকে দিতে হবে। কোন কোন সাবজেক্ট থেকে কতটা করে প্রশ্ন আসে সেটাও তোমরা জানো, তারপরও আমি একটু জানাই দিচ্ছি। এখানে ফিজিক্স থেকে পঁচিশ, কেমিস্ট্রি থেকে পঁচিশ, বায়োলজি থেকে পঁচিশ, ইংলিশ থেকে পঁচিশ, এই টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। তো আমি যেহেতু কেমিস্ট্রির মানুষ, আমার পরিচয়টা দেয়া হয়নি তোমাদের। আমি মুস্তফা আহমেদ, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের আমি আঠারো ব্যাচ, বর্তমানে এমএসসি ইন ইনঅর্গানিক কেমিস্ট্রিতে আমি অধ্যয়নরত। তো আমি তোমাদের এই কেমিস্ট্রি রিলেটেড অর্থাৎ কেমিস্ট্রি থেকে আমাদের এই ভর্তি পরীক্ষায়, এই ইউনিটের ভর্তি পরীক্ষায় কৃষি অনুষদে কী ধরনের প্রশ্ন আসতে পারে তার একটা আইডিয়া দিব। ইনশাল্লাহ তোমরা যদি এটাকে ফলো করো তোমরা একটা ভালো একটা সাপোর্ট পাবা। তো আমরা দেরি না করি, আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপারে চলে যাব। গুণগত রসায়ন, এখানে কোয়ান্টাম সংখ্যা থেকে তোমাদের প্রশ্ন আসে। কোয়ান্টাম সংখ্যার হচ্ছে কোন কোয়ান্টাম সংখ্যাটা সঠিক, এই ধরনের প্রশ্ন আসে। অরবিট, অরবিটাল সংক্রান্ত প্রশ্ন আসে, দ্রাব্যতা রিলেটেড প্রশ্ন হয়, বর্ণালী সংক্রান্ত প্রশ্ন করতে পারে এবং ক্রোমাটোগ্রাফি সম্পর্কে তোমরা একটু জেনে যাবা। এরপর পর্যাবৃত্ত গতিটার মধ্যে যদি আমরা আসি, ব্লক মৌলগুলো দেখবা, স্পেশালি ডি ব্লক মৌল, ডি ব্লক মৌলগুলোর ধর্ম পড়বা, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তিটা দেখে নিবা, পোলারায়ন এবং ফাজানের নীতিটা দেখবা। এরপরে সংকরায়ন, এটা খুবই ইম্পর্টেন্ট, সংকরায়ন থেকে একটা প্রশ্ন হয়, হাইব্রিডাইজেশনটা একটু ভালোভাবে দেখবা। এরপর বন্ধন, বন্ধন প্রকৃতিটা দেখবা। তারপর হচ্ছে একটা যৌগ দেওয়া থাকবে, একটা যৌগের মধ্যে থেকে তোমাদের বন্ধন সংখ্যা বের করতে বলবে, ঠিক আছে? এই ধরনের বন্ধন সংখ্যা কিভাবে বের করতে হয়, কি কি ধরনের বন্ধন আছে একটা যৌগের মধ্যে, তোমরা এই বিষয়গুলো একটু দেখে যাবা। এরপর রাসায়নিক গতিবিদ্যার মধ্যে যদি আসো, কেপিকেসি সংক্রান্ত সমস্যাগুলো দেখবা, কেপিকেসির মান বের করা শিখবা এবং কেপিকেসির একক বের করা শিখবা, কেপিকেসির মধ্যে সম্পর্ক দেখানো শিখবা। তারপর লাশাতিলের নীতি দেখবা, বিশেষ করে লাশাতিলের নীতিতে হচ্ছে তাপ এবং চাপের প্রভাবটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোন বিক্রিয়ায় চাপের প্রভাব আছে, কোন বিক্রিয়ায় চাপের প্রভাব নেই, তারপর কোন বিক্রিয়ায় তাপের প্রভাব আছে, কোন বিক্রিয়ায় তাপের প্রভাব নেই, এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে যাবা। এরপর পিএইচ সংক্রান্ত সমস্যাগুলো দেখবা, পিএইচ এবং পিওএইচ এর মান বের করা শিখবা। পিএইচ এর গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে পিএইচ এর একটা ক্লু দেওয়া থাকবে, হাইড্রোজেন আয়নের মান দেওয়া থাকতে পারে অথবা হাইড্রোক্সিল আয়নের মান দেওয়া থাকতে পারে, এখান থেকে তোমাদের পিএইচ বের করতে হইতে পারে অথবা পিওএইচ এর মান বের করতে হইতে পারে। এরপর অ্যাসিড বেজ, অর্থাৎ আমাদের হচ্ছে অম্ল ক্ষারকের যে প্রশমন বিন্দু, হ্যাঁ, এই সংক্রান্ত যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো একটু তোমরা দেখে নিবা। এরপরে তোমরা দেখবা হচ্ছে নিরাপদ খাদ্য সংরক্ষক, এগুলো কি, এই নিরাপদ খাদ্য সংরক্ষকগুলো কোন কোন বিষয়গুলোকে নিরাপদ খাদ্য সংরক্ষণ বলা হচ্ছে এগুলো দেখবা। ফুড প্রিজারভেটিভস সম্পর্কে ভালোভাবে জেনে যাবা। এরপর কোন খাবার কিভাবে সংরক্ষণ করতে হয়, কোন প্রিজারভেটিভ ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো একটু দেখে যাবা। তারপর আরেকটা বিষয় দেখতে পারো, এটা হচ্ছে কলয়েড, ইমালশন এবং সাসপেনশন, এটার কন্ডিশনগুলো দেখে যাবা এবং কলয়েডের উদাহরণ, সাসপেনশনের উদাহরণ এবং হচ্ছে ইমালশনের উদাহরণগুলো দেখে যাবা। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের রসায়ন দ্বিতীয় পত্র সম্পর্কে একটু বিস্তারিত আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।